তিব্বতে ও হিমালয়ে প্রকৃতির উন্মুক্ত মন্দিরে শিবশক্তির নিত্য প্রকটিত লীলা দর্শনের আনন্দে পরিব্রাজক গঙ্গাধর এককালে সকলই ভুলিলেন, পথশ্রম ভুলিলেন, সংসার সমাজ ভুলিলেন, আমি ও আমার ভুলিলেন। ধ্যানমগ্ন চিত্তে ধীরে ধীরে জাগিয়া উঠিল বদরিকা, মানস সরোবর ও কৈলাস যাত্রার পূর্বকৃত সংকল্প। ওই শুভ বাসনার সূত্র ধরিয়াই তাহার মন অবতরণ করিতে লাগিল। স্বর্গাধিক পবিত্র এই দিব্যধামে মহানন্দে কিছুদিন যাপন করিয়া গঙ্গাধর বদ্রীনারায়ণের পথে যাত্রা করিলেন। কেদার হইতে গৌরীকুণ্ড, তারপর নালাচটি হইতে মন্দাকিনী পার হইয়া উখিমঠ তথা হইতে তুঙ্গনাথ, গোপেশ্বর প্রভৃতি দর্শন করিয়া অলকানন্দার তীরে তীরে গঙ্গাধর অগ্রসর হইতে লাগিলেন। হরিহরের অভেদাত্মক স্তবরাজি আবৃত্তি করিতে করিতে শ্রী ভগবানের তপক্ষেত্র বদ্রিকাধামে প্রবেশ করিয়া তাহার কেদার দর্শনজনিত আনন্দ শত গুণে বর্ধিত হইল। তরুণ পরিব্রাজক ভাবিতে লাগিলেন, এমন স্থানও ধরণীর মধ্যে আছে? আহা, ভগবান নিজে এ স্থান বাছিয়া লইয়া জগতের কল্যাণের জন্য এইখানে তপস্যা করিয়াছেন। ইহার ধূলিকণা, প্রতিটি শিলাখণ্ড, প্রতি তৃণ লতা গুল্ম পরম পবিত্র, চিন্ময়, মধুময়। এই বদ্রিকাশ্রমে ভক্ত চূড়ামণি উদ্ধবকে ভগবান শ্রীকৃষ্ণ তপশ্চর্যার জন্য পাঠাইয়াছিলেন। মহামুনি ব্যাস এখানে বেদ বিভাগ করিয়া পুরাণ রচনা করিয়াছেন। আচার্য শঙ্কর এইখানেই ভাষ্য রচনা করিয়া এই পুণ্যভূমিকে আত্মবিদ্যার কেন্দ্র করিয়া গিয়াছেন। আবহমান কাল এই পবিত্র তীর্থ তপস্যা ও ভগবদ আরাধনার জন্যই নির্দিষ্ট হইয়া রহিয়াছে। বদ্রীনারায়ণের দর্শন লাভে ধন্য হইয়া বদ্রিকাশ্রমের মাহাত্ম্য চিন্তা করিতে করিতে নরনারায়ণের এই পূর্ণ তপক্ষেত্র তপস্যার অনুকূল স্থান বলিয়া গঙ্গাধর অনুভব করিলেন।
এখানেই কিছুকাল তপস্যার জন্য কাটাইবার তাহার বাসনা হইল। কিন্তু তিব্বত যাত্রার সময় চলিয়া যাইতেছে বলিয়া এখানে কয়েকদিন ভজনানন্দে বিভোর হইয়া আবার যেন ফিরিয়া আসিতে পারি এই প্রার্থনা জানাইয়া গঙ্গাধর বদ্রীপুরীর নিকট মানা গ্রামে গমন করিলেন। দেখিতে দেখিতে অল্প সময়েই গঙ্গাধর গ্রামবাসিগণের সহিত পরিচিত হইলেন। গ্রামের প্রধান শের সিংয়ের সহিত আলাপ করিয়া তিনি জানিতে পারিলেন যে খুব বর্ষা নামিয়া গেলেই তিব্বত যাত্রার উপযুক্ত সময়। শের সিং তাহাকে বলিলেন, এদিকে পথ দুর্গম ও বিপদ সংকুল, এই পথে গেলে মানস সরোবরও দূর হয়। তীর্থযাত্রী সাধু সন্ন্যাসীরা যোশী মঠ থেকে নীতি পাস দিয়েই তিব্বত যান। তিনি পরিব্রাজককে মানা পাস দিয়া তিব্বত যাইতে নিষেধ করিলেন। এই গ্রামের অধিবাসীগণের পূর্বপুরুষ রাজপুতানার লোক, ইহারা মার্ছা নামে অভিহিত। ব্যবসা বাণিজ্য উপলক্ষেই তাহাদের তিব্বত যাতায়াত। মার্ছাগণ পথের কষ্ট, বিপদ ও দুর্গমতা বর্ণনা করিয়া গঙ্গাধরকে তিব্বত যাত্রার সংকল্প একেবারে ত্যাগ করিতেই পরামর্শ দিল। পূর্বে কয়েকজন সাধু এই পথে তাহাদের সঙ্গে যাইতে যাইতে মধ্যপথেই চিরনিদ্রিত হইয়াছেন, এ কথাও তাহারা বলিল। এই ভয়াবহ পথের পদে পদে নানা বিপদের কথা শুনিয়াও যখন নির্ভীক কিশোরকে নিরস্ত করা গেল না, তখন মার্ছাগণ তাহাকে আবার বলিল, আপনি এক বছর বদ্রীনারায়ণে থাকুন, এখানকার জলবায়ু সহ্য করুন, আগামী বছর তিব্বতে যাবেন। সংকল্পে অবিচলিত গঙ্গাধর এই পথেই এবং এই বৎসরই তিব্বত যাইবার জন্য প্রস্তুত হইলেন। কয়েকদিন পরেই একদল ব্যবসায়ীর সহিত তিনি যাত্রা করিলেন। কিন্তু যাত্রার প্রথম দিনেই তাহাদের প্রমত্ত আচার ব্যবহার, বিশেষত কাঠের ভগ্ন সেতুর উপরেও তাহাদের অসংযত ভাবগতিকের দরুন দু একটি ভারবাহী পশুর উল্লম্ফন ও মৃত্যু দেখিয়া তাহাদের সঙ্গ ত্যাগ করিয়া তিনি মানাগ্রামে ফিরিয়া আসিলেন। তিব্বত যাত্রার প্রথম চেষ্টা এভাবে ব্যর্থ হইলেও গঙ্গাধর নূতন সুযোগের অপেক্ষায় রহিলেন।
মানাগ্রামের অন্যতম মোড়ল শোভা প্রধান 4-5 দিন পরেই তাহাকে লইয়া তিব্বতের পথে যাত্রা করিবে বলিল। এমনই সময়ে তিব্বতের থুলিং বৌদ্ধ মঠ হতে এক ডাবা তথা মঠের কর্মচারী বাণিজ্যোপলক্ষে মানাগ্রামে আসিয়া উপস্থিত। তিব্বতী ভাষা না জানায় গঙ্গাধর ইশারায় তাহার সহিত একটু আলাপ করিয়া রাখিলেন। বৌদ্ধ মঠের কর্মচারীর সহিত শোভা প্রধানের লোকজন রওনা হইয়া গেল। পরদিন অতি প্রত্যুষে শোভা প্রধানের সহিত গঙ্গাধর তিব্বতের পথে যাত্রা করিলেন। অলকানন্দা ও সরস্বতীর সঙ্গমস্থল সর্বশেষ প্রয়াগ কেশব প্রয়াগের নিকট প্রবল স্রোতস্বতী সরস্বতীর উপর নিক্ষিপ্ত প্রকাণ্ড প্রস্তরখণ্ড রচিত স্বাভাবিক সেতু পার হইয়া নদীর তীরে তীরে পথ ধরিয়া প্রধান ও গঙ্গাধর উভয়ে উচ্চ হইতে উচ্চতর স্তরে উঠিতে লাগিলেন। গিরিগাত্রে পশু মনুষ্যাদির বিরল চিহ্নিত পথে চলিতে চলিতে মাঝে মাঝে নিবিড় মেঘমণ্ডলের মধ্যে পরস্পর পরস্পরের অদৃশ্য থাকিয়া শব্দমাত্র সহায়ে দিক নিরূপণ করিয়া প্রায় অন্ধের ন্যায় অতি সন্তর্পণে উভয়ে অগ্রসর হইতে লাগিলেন। মানা পাসের মধ্যবর্তী স্থানে জগন্মাতা পার্বতীর জন্মস্থান হিমালয়পুরী দেখিয়া গঙ্গাধর নিজেকে ধন্য মনে করিলেন। উত্তরাখণ্ড ভ্রমণে এ পর্যন্ত গঙ্গাধরকে কোথাও এরূপ সভয়ে পথ চলিতে হয় নাই। অন্তরে ভগবানকে স্মরণ করিতে করিতে এবং মুখে প্রধানকে ডাকিতে ডাকিতে গঙ্গাধর অনতি দূরে তাহার পশ্চাৎ পশ্চাৎ যাইতে লাগিলেন। এরূপ নিবিড় মেঘাবৃত এবং সংকীর্ণ পার্বত্য পথে তাহাদের অনেক দূর যাইতে হইয়াছিল। হিমপ্রধান পার্বত্য দেশে ঘাসের মতো এক প্রকার শস্য জন্মে, তাহা হইতে ময়দা প্রস্তুত করিয়া পাহাড়িরা রুটি তৈয়ার করিয়া খায়। ইহার আস্বাদ তিক্ত, পাহাড়িরা ইহাকে কাটু বলে। এইরূপ পার্বত্য পথে চলিতে চলিতে মধ্যাহ্নে গঙ্গাধর এক স্থানে প্রধানের সহিত মিলিত হইলেন। এই স্থানে সেই কটুর কাঁচা ময়দা জল দিয়া মাখিয়া এক ডলা খুব টক এক প্রকার পাহাড়ি ফলের আচারের সহিত শোভাপ্রধান গঙ্গাধরকে খাইতে দিল। উহা খুব মুখরোচক না হইলেও শীতপ্রধান স্থানে শরীরের তাপ বৃদ্ধি করে। গঙ্গাধরও ঔষধবৎ ওই খাদ্য গলাধঃকরণ করিলেন।
যেখানে উভয়ে জলযোগ করিলেন, সেখানেই শোভাপ্রধানের লোকজনের সহিত সাক্ষাৎ হইবার কথা ছিল, কিন্তু নির্দিষ্ট স্থানে নিজের কর্মচারীগণের সঙ্গে দেখা না হওয়ায় প্রধানের বিশেষ চিন্তা ও উদ্বেগের কারণ উপস্থিত হইল। দুর্গম পথ চলার প্রয়োজনীয় যাবতীয় বস্তু তাহাদের সঙ্গেই রহিয়াছে। গঙ্গাধরের কষ্টের কথা ভাবিয়া প্রধান অতিশয় দুঃখ প্রকাশ করিল। যখন সন্ধ্যা পর্যন্ত চলিয়াও ওই লোকজনের কোনো সাড়া শব্দ পাওয়া গেল না, তখন উভয়ে একটি পর্বত গুহায় কোন রকমে রাত্রি যাপন করিলেন। সে রাত্রে তাহাদের আহার বা নিদ্রা কিছুই হইল না। ঘন মেঘমণ্ডলের মধ্যে এক টানা চড়াইয়ের পথ অতিক্রম করিতে করিতে হিমালয়ের উচ্চ স্তরের বায়ু গঙ্গাধরের ক্রমশ সূক্ষ্মতর বোধ হইল এবং শ্বাস প্রশ্বাসে তাহার কষ্ট বোধ হইতে লাগিল। এইরূপে হিমালয়ের প্রথম তুষার শ্রেণী লঙ্ঘন করিয়া তাহারা তিব্বতের তুষারাচ্ছন্ন মালভূমিতে প্রবেশ করিলেন। গঙ্গাধরকে থুলিং মঠের পথ দেখাইয়া দিয়া শোভাপ্রধান বাণিজ্য ব্যাপদেশে অন্যদিকে চলিয়া গেল। এই পথেই একদিন নগ্ন পদে সামান্য মাত্র শীতবস্ত্র সহায়ে তিব্বতের তুষারভূমি অতিক্রম করিতে করিতে নিঃসঙ্গ তরুণ পরিব্রাজক সন্ধ্যাকালে কোনো আশ্রয় না পাইয়া তুষারের উপরেই নিদ্রাচ্ছন্ন হইয়া পড়েন। সৌভাগ্যক্রমে পরদিন সকালে নিকটবর্তী বৌদ্ধ মঠের একটি সাধু জ্বালানি গুল্ম সংগ্রহ করিবার জন্য সেই দিকে আসিয়া তাহাকে তদবস্থায় দেখিতে পাইয়া সযত্নে তুলিয়া মঠে লইয়া যান। সেই আচ্ছন্ন অবস্থায় নগ্নপ্রায় গঙ্গাধরের শারীরিক লক্ষণ সকল দেখিয়া থুলিং মঠের লামাগণ আশ্চর্যান্বিত হইয়া বলিয়া ওঠেন, গেলাম, অর্থাৎ অখণ্ড ব্রহ্মচারী। তিব্বতে বৌদ্ধ মঠে গেলাম বিশেষ শ্রদ্ধার পাত্র। অগ্নিষেক ও প্রয়োজনীয় সেবা শুশ্রূষা দ্বারা লামাগণ পরিব্রাজককে সুস্থ করিয়া তুলিলেন। এইভাবে গঙ্গাধর থুলিং মঠে সাদরে ও সসম্মানে বাস করিতে থাকেন। গঙ্গাধরের সহিত সর্বদা শ্রীরামকৃষ্ণের একখানি পট থাকিত। থুলিং মঠে অবস্থানকালে জনৈক লামা সেই ছবিখানি তাহার হাত হইতে লইয়া ভগবান তথাগতের মূর্তির পাশে রাখিয়া পূজা আরতি করেন ও জিজ্ঞাসা করেন, এ ছবি কোথায় পেলে? ইনি কে?
এ চোখ তো সাধারণ মানুষের নয়, এ ভগবান বুদ্ধ। পরিশেষে ছবিখানি তিনি ফিরাইয়া দেন। 15 দিনের মধ্যেই গঙ্গাধর তিব্বতী ভাষা শিখিয়া ফেলেন এবং তিব্বতের ধর্ম ও রীতিনীতি সম্বন্ধে অনেক জ্ঞান সংগ্রহ করিতে থাকেন। এমনকি ধর্মালোচনায়ও অংশগ্রহণ করিয়া লামাদের মুগ্ধ করেন। অনেক লামা জাতিস্বর, এইরূপ 3-4 জন লামাকে তিনি দেখিয়াছিলেন। অল্পদিনেই গঙ্গাধর মঠবাসী সকলেরই বিশেষ শ্রদ্ধা ও প্রীতি আকর্ষণ করিলেন। তাসি লামা তাহাকে খুব ভালোবাসিতেন। জনৈক লামা একদিন তাহাকে ঘৃতের প্রদীপ দ্বারা আরতি করেন। গঙ্গাধর দেখিলেন তিব্বতের যাহা কিছু সব মঠে ও মন্দিরে। মন্দিরগুলিতে নানা দেবতার বড় বড় মূর্তি, মঠগুলি লামায় পরিপূর্ণ। কোন কোন মঠে 3-4 হাজার, কোন কোন মঠে 7,000 পর্যন্ত লামা থাকিয়া পূজা পাঠ, জপ ধ্যানাদি অভ্যাস করিতেছেন। কেহ জপ করিতেছেন ওং মণিপদ্মে হুং, কাহারও বা ধ্যানের বিষয় সর্বশূন্য আমি। সকলেরই প্রথম মন্তব্য, আমার ইষ্ট বুদ্ধ, আমার সব কিছুই সর্বহিতের জন্য। এই উচ্চ ভাব তিব্বতের সকল সাধনার সাধারণ ভিত্তিভূমি। আমার সবকিছু সকলের মঙ্গলের জন্য, এই ভাবটি গঙ্গাধরের তরুণ মনে বিশেষ প্রভাব বিস্তার করে এবং কালক্রমে ইহা তাহার জীবন দর্শনের অন্যতম প্রধান উপাদানে পরিণত হয়। তিব্বতের শান্ত, সুন্দর, গম্ভীর পরিবেশের মধ্যে গঙ্গাধর সাধনার অনুকূল স্থান পাইয়া আনন্দিত হন। ধ্যান ধারণার উপযুক্ত গুহা, পথে পথে ঢিবির মতো পাথরে মন্ত্র লেখা, লামাদের হাতে হাতে ধাতুর ডিব্বাতে ওং লেখা, সবকিছু মিলিয়া তিব্বতের আকাশে বাতাসে আধ্যাত্মিকতার একটা ঘনীভূত ভাব তিনি অনুভব করিলেন। তিব্বতীরা যথার্থ ধর্মান্বেষীকে প্রীতির চক্ষে দেখে ও সযত্নে সৎকার করে। তবে ইংরেজের সহিত মেলামেশা বলিয়া ভারতীয়দের প্রথমটা একটু সন্দেহ করে। মঠ ও মন্দিরের বাহিরে অধিকাংশ দরিদ্র লোক, কারণ দেশে শস্য জন্মে অতি কম। সাধারণ লোকেরা ছাগ মেষ পালন করিয়া জীবিকা সংগ্রহ করে এবং বৎসরের অধিকাংশ সময় অতি কষ্টে ছোট ছোট তাঁবুতে কাটায়। তিব্বতী ভাষা শিখিয়া গঙ্গাধরের এক বিপদ হইল। মঠের ঐশ্বর্য ও লামাদের খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদের বিলাসিতা দেখিয়া তিনি মোটেই সুখী হইতে পারিলেন না।
তিব্বতীয় জনসাধারণের দারিদ্র্য, দারুণ অন্ন বস্ত্রাভাব দেখিয়া তাহার যে মনোবেদনা হইত, একদিন লামাদের নিকট তাহা তিনি প্রকাশ করিয়া ফেলেন। লামারা তাহার ঐরূপ মনোভাব পছন্দ করিলেন না। একদিন গঙ্গাধরকে ডাকিয়া খাপশুদ্ধ তরবারি কাঁধের উপর বসাইয়া তাহাকে সাবধান করিয়া দিলেন। ব্যবসায়ী বন্ধুরা গঙ্গাধরকে বলিল, এরূপ করবেন না, মিছি মিছি আপনার জীবন বিপন্ন হবে। গরিব দুঃখীর প্রতি সহানুভূতি গঙ্গাধরের শ্বাস প্রশ্বাসের মতো স্বাভাবিক ছিল। বন্ধুরা নিষেধ করিলেও তিনি অনেক সময় সহানুভূতিসূচক মন্তব্য প্রকাশ করিয়া ফেলিতেন। গরিবরা তাহাকে ভালোবাসিত। তথাপি একদিন তাহারা মত্ত অবস্থায় লামাদিগকে তাহার সহানুভূতির কথা বলিয়া ফেলে। আবার ডাক পড়িল। এবার লামারা বলিলেন, গাল বাড়াও, অর্থাৎ গাল কাটিয়া দিব, তাহা হইলে কথা বলা বন্ধ হইয়া যাইবে অথবা যাবজ্জীবন কারাগারে রাখা যাইবে। যাহা হউক, বন্ধুগণের সাহায্যে গঙ্গাধর পলায়ন করিয়া রক্ষা পাইলেন। এইরূপে 3-4 মাস তিব্বতের পশ্চিমাংশের মাত্র একটি অঞ্চলে কাটাইয়া তিব্বতীয় রীতিনীতি সম্বন্ধে কিছু অভিজ্ঞতা সঞ্চয় করিয়া অক্টোবরের শেষাশিসি গঙ্গাধর নীতি পাস দিয়া বদ্রী অঞ্চলে ফিরিয়া আসিলেন। আবার তিব্বতে গিয়া কৈলাস, মানস সরোবর ও লাসা দর্শন করিবেন ভাবিয়া গঙ্গাধর তিব্বতী ব্যবসায়ীদের সঙ্গ ছাড়িলেন না।